বাচ্চা শিশু, আমি তো সমাজ মাধ্যমে দেখলাম এটা, সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে দেখছি না বাচ্চা, তার এই জায়গাটা রক্ত, এইটুকু বাচ্চা ফটফটে সুন্দর একটা বাচ্চার এরকম মৃত্যু মৃতদেহ দেখলাম। আমি কালকে আসতে পারিনি, কালকে আমাদের অনেক প্রোগ্রাম ছিল, আমার নিজস্ব ব্যস্ততা ছিল। অন্তত তাদের বাড়িটাতে তো যাই। শিবপুর আমাদের সবথেকে শহরের কাছের গ্রাম, এখানকার আমি আগে বিধায়ক ছিলাম। তা না, সব থেকে বড় কথা একটা বাচ্চা শিশু এরকম নৃশংস মৃত্যু কি করে হলো এটা ভেবে আমরা অবাক হচ্ছি। তার বাড়ির লোকদের দুঃখ কান্না, তারা তার মা বলছেন প্রতিদিন গরম জলে স্নান করাই, আমার যে আরেকটা বাচ্চা যে তার দুই ভাই বোন, সে ভাইটাকে দেখভাল করতো তার আরেকটা বোন, তার ভাই স্নান করেছে, বোন জানে কোনো ঝামেলা করে না, বোনকে পরে স্নান করানো হবে, ততক্ষণ দেখছি বোন নাই, মানে বাচ্চাটা নাই। এখন আমার প্রশ্ন কিছু না, কি হলো এটা তো তদন্ত করে বার করতে হবে পুলিশ। এখন নবগ্রাম থানা না লালবাগ থানা, দায়িত্বকার কম দায়িত্বকার বেশি, এটা কোনো কথা না। গোটা থানাটা বিভিন্ন ভাগে ভাগ করা থাকে, সেগুলোকে দেখভাল করার জন্য তার উপরে অফিসাররা থাকে। দুটো থানার বিষয় যদি হয়, সেখানটায় দুটো থানাকে সঙ্গে নিয়ে যৌথভাবে এই তদন্ত করে বার করতে হবে। এখানকার একটা বাচ্চা রেল লাইনের ধারে কী করে চলে গেল, এ তো ভূতে নিয়ে যায়নি, কোনো তো অপরাধী নিয়ে গেছে। সে বাচ্চা সে তো আর রেল লাইন চেনে না, সে তো ঘরের বাইরে বের হয় না, তাহলে সে একা একা তো যায়নি, তাহলে নিশ্চয়ই কোনো অপরাধের পিছনে জড়িয়ে আছে। সে অপরাধটা কি সেটা তো দাঁড় করার দায়িত্ব পুলিশের। এখন মৃত্যুর পর পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমে কি রিপোর্ট তা পরিবার জানে না। পোস্টমর্টমে তাকে শারীরিক অত্যাচার করা হয়েছে, না সে দুর্ঘটনায় মারা গেছে, না সে কোনো বিষ, তাকে বিষ খাওয়ানো হয়েছে, না কি করা হয়েছে আমরা জানি না কেউ। এটা বার করতে হবে পুলিশকে, তার জন্যে পুলিশ প্রশাসনকে সক্রিয় হতে হবে, তার জন্যে পোস্টমর্টম রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট দরকার হলে তার কবরের স্থান থেকে তার বডি তুলতে হবে নতুন করে আবার তদন্ত করতে গেলে। কবর দিয়ে দেওয়া মানে সব তদন্ত শেষ হয়ে যাওয়া নয়, ঝটপট তো কবরই বা দিয়ে দেওয়া হয়ে গেল কেন সেটা তো জানা দরকার। কার নির্দেশে তাড়াতাড়ি কবর দিয়ে দেওয়া হলো? মৃতদেহই যদি না থাকে তার তার তদন্ত করতে গিয়ে তার কোথায় আঘাত, কোথায় কি, এগুলো জানবে কি করে পুলিশ? এটা একটা বড় প্রশ্ন আমার।
পুলিশ কি তাহলে জেনে শুনে এই ধরনের লুকানোর চেষ্টা করছে?
আমি একথা বলবো না যে পুলিশ জেনে শুনে লুকানোর চেষ্টা করছে, একথা বলার মতন জায়গা আমি নেই। তার বাড়ির লোক বলছে নবগ্রামের থানার পুলিশ তারা অনেক চেষ্টা করেছে, তার বাড়ির লোক বলছে। আমি হঠাৎ করে পুলিশকে ঘাড়ে চাপিয়ে যে পুলিশ জেনে শুনে সব দিয়েছে, আমার সেটা বক্তব্য নয় এই মুহূর্তে। কিন্তু পুলিশের তৎপরতা তো অভাব আছেই।
সেটা তো সব ঘটনা এটাই বলছে যে পুলিশের যে তৎপরতার সঙ্গে এই ঘটনা তদন্ত করা উচিত ছিল, সেই তৎপরতা তো পুলিশের দেখছি না। গ্রামের লোকের কাছে এসে পুলিশ আলোচনা করেছে বলে আমার জানা নাই, পরিবারের কাছে কোনো আলোচনা করেছে বলে জানা নাই। বিভিন্ন অ্যাসপেক্টে পুলিশকে তদন্ত করতে হয়, কিন্তু সেই জায়গাটায় তৎপরতার ক্ষেত্রে আমি বলবো যে এখনও পর্যন্ত পুলিশের অভাব দেখছি। তারপর দোষারোপের পালা পরে আসবে। আমি এই মুহূর্তে আগে থেকে পুলিশকে দোষারোপ ওইভাবে দিতে চাই না যে পুলিশ ধামাচাপা দিতে চাইছে। আমি বলতে চাইছি পুলিশের তৎপরতার অভাব কিন্তু প্রকট এখানটায়, তৎপর নয় পুলিশ।
পরিবারের।